একদিন ডাক্তাররা একজন জম্বি হওয়া মানুষের ওপর একটি পরীক্ষা চালায়। তখন একজন ডাক্তার জম্বির কানে হেডফোন পরিয়ে দেয় এবং ডাক্তার যা ফর্মুলা আবিষ্কার করেছে তা ইনজেক্ট করে দেয়। কিন্তু একটু পরেই জম্বিটি প্রচণ্ড চিৎকার দিয়ে ওঠে। কিন্তু তারপর দেখা যায় যে জম্বিটি একদম সাধারণ আচরণ করতে শুরু করে। তখনই একজন ডাক্তার জম্বির সামনে একটি মোবাইল ফোন রেখে দেয় এবং তারপরে জম্বি মোবাইলটি কানে নিয়ে কথা বলতে শুরু করে দেয়। তারপর একজন সিনিয়র ডাক্তার সেই জম্বিকে একটি ক্যামেরা দেয়, যা দিয়ে জম্বিটি খুব সাধারণভাবে ডাক্তারদের ছবি তুলতে শুরু করে। তখন সকল ডাক্তারদের বিশ্বাস হয় যে ওষুধটি কাজ করছে। তারপর ডাক্তার সেই জম্বিকে কালার ম্যাচিং করার জন্য একটি বক্স দেয়। বক্সটি নিয়ে জম্বি তখন খুব সহজে রং মিলাতে শুরু করে। তখন ডাক্তাররা বলে, এটা তো একদম ঠিক হয়েছে। কিন্তু তারপরে জম্বি এক অদ্ভুতভাবে আচরণ করতে শুরু করে, জোরে চিৎকার করতে থাকে এবং সমস্ত জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিতে থাকে। তারপরে জম্বি সকল ডাক্তারদের এক এক করে মারতে শুরু করে। তবে এক ডাক্তার আগে থেকেই বুঝতে পারে এবং সে নিজেকে নিরাপদে বন্দি করে রাখে। সকল ডাক্তার তখন মারা যায়, কিন্তু তিনি একমাত্র ডাক্তার যিনি বেঁচে যান। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।